বিরোধী সংগ্রাম, পাকিস্তানের বিরুদ্ধে সংগ্রাম, তারপরে সশস্ত্র মুক্তিযুদ্ধ। এই মুক্তিযুদ্ধের স্বপ্ন বাস্তবায়িত হয় নাই, আকাঙ্ক্ষা বাস্তবায়িত হয় নাই, চেতনা বাস্তবায়ন হয় নাই। কি ছিল স্বপ্ন? বেশি দূরে তো যাওয়ার দরকার নেই ভাই। একটা গণতন্ত্র ক্ষমতা দেয় নাই, আর ছিল শোষণ মুক্তির স্বপ্ন। আমার সিনিয়র অনেকে আছেন, আপনারা ওই সময় নিজেরাই পোস্টার লাগিয়েছেন, সোনার বাংলা শোষণ কেন লাগান নাই ভাই? তাহলে এটাই তো ছিল, নির্বাচিত প্রতিনিধি ছিল, ক্ষমতা হস্তান্তর করে নাই বঙ্গবন্ধুর কাছে। এটাকেই ধরে উত্তাল দেশ, ক্ষমতা ছাড়লো না, সশস্ত্র সংগ্রাম করতে হলো। ওই স্বপ্ন বাস্তবায়ন হয়নি, তাই নব্বইয়ের গণঅভ্যুত্থান করতে হলো। আমি ওই দিকে যাচ্ছি না। তারপরে যারা ক্ষমতায় থাকলো তারা করলো কি? ন্যূনপক্ষে মানুষের ভোটাধিকার হরণ করলো। কি পরপর তিনটা যে নির্বাচন, ওটা কি নির্বাচন হয়েছিল? তা মিনিমাম যদি নির্বাচন হইতো, মানুষের যদি এই গণতান্ত্রিক অধিকার থাকতো, তাও তো একটু মনটা বুঝ দিতে পারতো, সেইটা হয় নাই। একদিকে ভোট নাই, আর একদিকে কি বৈষম্য সৃষ্টি করেছে জানেন? ওই যে বিভিন্ন এলাকা, আমার কথার মধ্যে আপনার এলাকাকে একটু হিসাব দেন, দেখবেন এলাকায় কারোর অনেক টাকা হয়ে গেছে আর কারোর অনেক টাকা নাই। কি আমি ঠিক বললাম না ভাই, নাকি ভুল বললাম? সরকারি তথ্য কি বলে জানেন? ওই আমলের তথ্য, তারা বলছে দুই হাজার দশ থেকে বাইশ এই সময়ে শীর্ষ পাঁচ, মানে বড় লোকের পাঁচ ভাগ আর গরিবের পাঁচ। দশ সালের আগে বৈষম্য ছিল আঠাইশ গুণ, আর বাইশ সালে এসে কত গুণ বৈষম্য হয়েছিল শুনবেন? একাশি গুণ। আঠাশ থেকে একাশি। ওই যার জন্য এলাকায় দেখছেন কেউ বড় লোক হয় আর কেউ গরিব হয়, এটাই চলছিল বাংলাদেশে। এইগুলো হচ্ছিল অর্থনৈতিক দুর্বৃত্তায়ন টিকে রাখার জন্যে। আর এই অর্থনৈতিক দুর্বৃত্তরা এমন হয়েছে, তারা টাকা দেশে রাখে না, পাচার করে। পাচারের আমরা ডলারে শুনি ষোলো বিলিয়ন। আমি অন্য একটা বাংলা ভাষায় বলি, একজন অর্থনীতিবিদ হিসাব দিয়েছেন, আমি এই জনসভায় আসার আগে তিনি অঙ্ক করে বলেছেন, আপনার তো সময় কম, আমি অঙ্কটা দিলাম, একটু বলেন। উনি আমাদের লোক, এইটাও খালি আপনাদেরকে বলি। উনি অঙ্ক করে বলেছেন, এই যে এক বছরে যে টাকা পাচার হয়েছে, আমাদের যে চল্লিশ লক্ষ গার্মেন্টস শ্রমিক, তাদেরকে যদি বাড়ি পাঠিয়ে দেই, কতদিনের বেতন দিতে পারি জানেন? তিন বছর। চল্লিশ লক্ষ শ্রমিকের তিন বছরের সমান টাকা প্রতি বছর এরা পাচার করে।
তার মানে ভাই দাঁড়ালো কি, বাড়ির পাশে উঁচু নিচু দেখছেন আর টাকা চলে যায় বিদেশে। স্বভাবতই বাংলাদেশ একটা বৈষম্যের বাংলাদেশে রূপান্তরিত হয়েছে। আর এই অর্থনৈতিক দুর্বৃত্তায়ন টিকতে গেলে, টিকিয়ে রাখতে গেলে ওদের ক্ষমতায় থাকতে হয়। ক্ষমতায় থাকার জন্যেই তাকে কর্তৃত্ববাদী করতে হয়, স্বৈরাচারী হইতে হয়, পরিবারতন্ত্র করতে হয়, ফ্যাসিবাদী হইতে হয়। এটাই তারা হয়েছে, এটাই হলো অঙ্ক। তাহলে আজকে যে আমরা বৈষম্য বিরোধী আন্দোলনে বিজয়ী হলাম, জুলাই আগস্টে রক্ত দিলাম, আমার তরুণ বন্ধু রিজভী রক্ত দিল, আমার ক্ষেত মজুর নেতা প্রদীপ রক্ত দিল, তাহলে এই রক্তের উত্তরাধিকার হিসাবে বাংলাদেশকে বৈষম্য মুক্ত করা ছাড়া অন্য কোন স্লোগানকে, গণতন্ত্র ছাড়া অন্য কোন স্লোগানকে আমরা গ্রহণ করব না। কেউ যদি মনে করেন একটু উল্টিয়ে দিয়েছি, ক্ষমতায় অনেকদিন থাকি, থাকতে কি পারবেন? অন্তর্বর্তীকালীন সরকার একটা আছে। আমরা একটু মজা করে বলি, ওনার অন্তরের কথা বুঝতে পারছি না। কি বুঝতে পারেন অন্তরের কথা? বোঝা যাচ্ছে না, তবে বোঝা যাচ্ছে নানা ধরনের ছলে বলে কৌশলে ক্ষমতা দীর্ঘায়িত করতে চায়। আমরা পরিষ্কার করে বলতে চাই, ভোট জনগণ দিতে পারে না, বিক্ষুব্ধ ছিল, ভয়ের রাজত্ব কায়েম হয়েছিল, বিক্ষুব্ধ ছিল, নিজের আয় নাই, জিনিসপত্রের দাম বেড়ে যাচ্ছে, বিক্ষুব্ধ হয়েছিল, এই জন্য হাজিরাকে দেশ ছাড়া করা হয়েছে। আর আপনি যদি সংস্কারের ট্যাবলেটের কথা বলে জিনিসপত্রের দাম কমাইতে পারেন না, জনজীবনে শান্তি দিতে পারেন না, ওয়ার্ল্ড ম্যাপ আইএমএফ এর কথা শোনেন, তেলের দাম, গ্যাসের দাম, বিদ্যুতের দাম কমাইতে পারেন না, নতুন করে ভ্যাট বসাইতে চান, তাহলে আপনি তো একই ব্যবস্থা দিয়ে চলছেন, বাজার কিছু করছেন না, পারবেন না, কারণ আপনি তো এই ব্যবস্থায় হাত দেন নাই। আমি অবশ্য বলি আশাও করছি না, কারণ আপনি তো মুক্ত বাজারের ধারায় চালাইতেছেন দেশটা, সুতরাং পারবেন না। অতএব এই অবস্থা থেকে বাংলাদেশকে মুক্ত করা ছাড়া আমাদের সামনে আর কোনো পথ নাই। এই মুক্ত করার সংগ্রামে প্রিয় ভাইয়েরা, বাংলাদেশের রাজনীতি তো অনেকদিন ধরে দেখছেন, দেখছেন না আপনারা?